বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম আপুরা, ভাইরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের জন্য ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস কিছু নিয়ে আসলাম। দেখো কত সুন্দর, ভিতরে কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, হাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। দেখো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এটা কই আপু নেবে, দ্রুত স্ক্রিনশট দেওয়া লাগবে, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপুরা। নাম নাম্বার লিখে অর্ডার ডান করতে হবে, নাম নাম্বার লিখে অর্ডার ডান করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এত রিজনেবল প্রাইসে কোথাও পাবে না আপুরা। আপুরা দেখো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। দেখো এমব্রয়ডারি কাজ করা, হাতের কাজ করা, পুরা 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 জামাটা দেখো আপুরা, দেখো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। কই আপু নেবে, দ্রুত স্ক্রিনশট দাও আপুরা, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার লিখে অর্ডার ডান করো, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। আর এ হলো তোমাদের ইনারের কাপড় আছে, এটা ভিতরে ইনারের কাপড় আর প্যান্টের কাপড়। আর এটা হলো তোমাদের ওড়না, এত সুন্দর, এত সুন্দর এই ওড়না, এত সুন্দর কাজ করা, এত সুন্দর ফিনিশিং। দেখো আপুরা, কই না নেবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। পুরাটাই কাজ করা, পুরা ওড়নাটাই কাজ করা। দেখো আপুরা, হ্যাঁ পুরা ওড়নাটাই কাজ করা, এত সুন্দর, এত সুন্দর, হ্যাঁ কাজ করা, পুরা ওড়নাটাই কাজ করা। দেখো আপুরা, দ্রুত স্ক্রিনশট দাও, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। দাম মাত্র দাম মাত্র মাত্র নয়শো টাকা। এত কম প্রাইসে কোথাও পাবে না আপুরা, এত কম প্রাইসে কোথাও পাবে না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপুরা, দ্রুত নাম নাম্বার লিখে অর্ডার ডান করতে হবে। দেরি করলে কিন্তু লস করবে, দেরি করলে কিন্তু লস করবে। এই যে এই যে আর একটা দেখো, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার। দেখো তো আপুরা, এটা কই না আপু নেবে, পুরা পুরা থ্রি পিসটা পুরা একেবারে কাজ করা, হুম এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা প্লাস হাতের কাজ করা, এত সুন্দর, এত সুন্দর। দেখো প্রিন্ট ডিজাইনের উপরে দেখো এত সুন্দর। এটা কোন আপু নেবে, কোন আপু নেবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপুরা। নাম নাম্বার লিখে অর্ডার ডান করতে হবে, নাম নাম্বার লিখে অর্ডার ডান করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দাম মাত্র মাত্র নয়শো টাকা, দাম মাত্র নয়শো টাকা। দ্রুত স্ক্রিনশট দাও আপুরা, দ্রুত স্ক্রিনশট দাও, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। খুব সুন্দর প্যানেলের কাজটা দেখো কত সুন্দর, কত সুন্দর। আর এ হলো তোমাদের ইনারের কাপড়, তারপরে প্যান্টের কাপড়। মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই সফট, খুবই সফট দেখো মাশাল্লাহ। আর এ হলো তোমাদের দোপাট্টা, নামাজি ওড়না, পাঁচ হাত লং। দেখো আপুরা কি কে নেবে, কোন আপু নেবে, দ্রুত স্ক্রিনশট দাও আপুরা, দ্রুত স্ক্রিনশট দাও। নাম নাম্বার লিখে অর্ডার ডান করো, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। এটা পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। দেখো কত সুন্দর, কত সুন্দর, আড়াই হাত বহর, পাঁচ হাত লং, এত সুন্দর ওড়নাটা, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ করা। দেখো আপুরা সব এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কই না আপু নেবে, দ্রুত স্ক্রিনশট দাও আপুরা, দ্রুত স্ক্রিনশট দাও, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। দাম মাত্র মাত্র নয়শো টাকা। একই ডিজাইন কেবল ভিন্ন, তিনটে তিন তিনটা তিন রকমের ডিজাইন। দেখো আপুরা মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপুরা, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেরি করলে কিন্তু লস করবে। নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। এই যে এটা কি দিচ্ছে আপুদের দেখো, এত সুন্দর, এত সুন্দর, এত সফট, এত আরামদায়ক কাপড়, এত আরামদায়ক, এত সফট। দেখো আপুরা কই না আপু নেবে, কই না আপু নেবে, দ্রুত স্ক্রিনশট দাও আপুরা। নাম নাম্বার লিখে অর্ডার ডান করো, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। দাম মাত্র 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 নয়শো টাকা। দেখো প্যানেলের কাজটা দেখো, কত সুন্দর লেজ লাগানো, কত সুন্দর ডিজাইন। দেখো আপুরা দ্রুত স্ক্রিনশট দাও, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। এই হলো তোমাদের ইনারের কাপড় প্লাস প্যান্টের কাপড় একসঙ্গে। দেখো মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সফট কাপড়, এত সফট কাপড়, এত আরামদায়ক। দেখো আপুরা কই না আপু নেবে, দ্রুত স্ক্রিনশট দাও আপুরা। আর তোমাদের ওড়না দেখো মাশাল্লাহ, পাঁচ হাত লং নামাজি ওড়না দেখো, এত সুন্দর, এত সুন্দর, পাঁচ হাত লং নামাজি ওড়না। দ্রুত স্ক্রিনশট দাও আপুরা, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো, নাম নাম্বার লিখে অর্ডার ডান করো। খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাল্লাহ।
মাশাল্লাহ। নাম নাম্বার লিখে অর্ডার ডান করো, দ্রুত স্ক্রিনশট দাও আপুরা, দেরি করলে কিন্তু লস করবে, দেরি করলে কিন্তু লস করবে। এত সুন্দর ডিজাইন আপু, আর এত কম প্রাইসে কোথাও পাবে না, কোথাও পাবে না। একেবারে ইন্ডিয়ান জর্জেট, কিন্তু এত সফট কাপড়, এত সফট এই ডিজাইন, এত সফট। দ্রুত স্ক্রিনশট দেওয়া আপুরা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দাম মাত্র মাত্র নয়শো টাকা। তো আজকের এই পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবে আপুরা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।